সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা করতেছি, এটা হচ্ছে একটা রাজশাহী পেঁপে বাগান। এখানে আপনার ১ বিঘা জায়গায় পেঁপে চাষ করা হয়েছে। এটা টোটাল আপনি লম্বা শেডে দেখেন, বোটাগুলো কি লম্বা আর সুন্দর। এই যে টোটাল লম্বা শেড, আর এই লম্বা শেডটা আপনার চাহিদা বেশি। তো এখানে আপনার যেহেতু নামিতি করা, সেক্ষেত্রে আপনার একটা জিনিস হয়েছে কি, অনেকটা যত্নর অবহেলা হয়েছে। তো জাত ভালো হওয়ার কারণে এরকম ফলন হয়েছে। তো এই রাজশাহী পেঁপেটা আসলে আপনার যদি যত্ন দেওয়া যায় তবে সর্বোচ্চ রেজাল্ট আসে। ঠিকঠাক মতো আপনার সার ব্যবস্থাপনা, স্প্রে, এরকম খুঁটিনাটি যা আছে সেগুলো আপনার দিতে হবে, তবে আপনি রেজাল্টটা চমৎকার পাবেন। কাজে একটা কৃষক আসলে এই লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না। যেহেতু এটা আপনি যদি বন জঙ্গলও লাগায় রাখেন, তো এটা বলতেছি এই জন্য বন জঙ্গলের কথা, আমাদের হাইওয়ে রাস্তার পাশে পেঁপে লাগানো আছে, আপনার মানুষ খায় বিচি ফেলাইছে বা দু একজন লাগাইছে, যা রাস্তার পাশে জমিন আছে, তো ওই জমিতে ওই পেঁপে গাছগুলোতে কখনো কেউ সার, মেডিসিন বা কীটনাশক দেয় না, কিন্তু ওগুলো কিন্তু রেজাল্ট আপনার দারুণ আসছে। এই জন্যই আসলে বলতেছি যে রাস্তার পাড়েও থাকে, তবুও সে প্রাকৃতিকভাবে আপনার খুব ভালো ফলন আসে। আর যেটা যেহেতু আপনার জমিতে চাষ করছেন, সার ব্যবস্থাপনা, কীটনাশক সবকিছু ঠিকঠাক মতো দিতেছেন, কাজে একটা কৃষক লাভবান হবে। তো বাগানটা ঘুরে দেখি কি অবস্থা, তো চলুন। তো দেখেন এই যে গাছটা কত নিচে একটা গাছ, গাছের আধা উপর থেকে ফলন ধরছে, আর গাছটা কত ছোট। তো এই জন্য আর কি বুঝাইতেছি, এটা রাজশাহী টোটাল আপনি বামন প্রকৃতির একটা জাত হয়, 2 বছর পর্যন্ত চমৎকার রেজাল্ট আসে। তো যত্ন অবহেলার কারণে আপনার কিছু কিছু গাছ হয় না, তো দেখতেছেনই কিছু কিছু গাছে ফলন আসছে, আবার কিছু কিছু গাছে একটু কম আছে। ঠিকঠাক মতো যদি আগাম করা যায় অক্টোবর নভেম্বর মাসে দারুণ একটা রেজাল্ট আসে। দেন কত নিচ থেকে ধরছে, ঘাস মাটি একদম জড়াই রয়েছে। ঠিক ঘাসগুলো পরিষ্কার করলে গাছগুলো আরো একটু গ্রোথ পাবে, কেননা আপনি সার দেওয়ার সঙ্গে সঙ্গে ঘাসে খাইয়ে ফেলে। তো উপর নিচ থেকে উপর পর্যন্ত যাই দেখালাম, তো ফলন আসতেছে, দেদারছে ফুল ফল চমৎকার। তো ওই দূরে যা দেখবেন ওগুলো তো মাশাআল্লাহ ফল আসতেছে, যারি আসে না সেগুলো আসবে। তো এটা একটা পুরুষ গাছ, পুরুষ গাছও কিন্তু ফল আসে এই যে। তো আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যাবতীয় গাছগুলো, হ্যাঁ সবগুলো গাছে মাশাআল্লাহ রেজাল্ট আসছে। এই গাছটাও একদম খুব গোড় থেকে ধরছে ফলন, আর ঘাসে খুব জড়ায় ধরছে, ঘাসগুলো ক্লিয়ার করতে হবে। মাটি এবং ফলন দুইটাই আপনার দারুণ একটা চমৎকার রেজাল্ট আসছে। যদি হয় কিনা আপনার সঠিক একটা জাত, তবে একটা কৃষক কখনোই লস হবে না, লাভবান হবে। তো এই জাতটা যে কত টাকা গুড় থেকে ধরে, আপনার এই গাছটা ফলন আসছে আপনার টোটালে 5.5 মাস বয়সে। এই এখন পর্যন্ত লাগানোর পর থেকে গাছের বয়স 5.5 মাস বয়স। এই গাছ থেকে আপনার 6-7 কেজি পেঁপে ছিঁড়তে পারবেন অনায়াসে, তা দেখতেছেন বোঝা যাইতেছে। তো ওই যে পাশের গাছগুলো দেখেন, ওই গাছটা আপনার দেদারসে আসছে।
লম্বা জাতের এভেলেবেল আপনারা দেখতে পাবেন যে সব জায়গায় সাধারণত গোল জাতের যে পেঁপেগুলো ওইটা শাহী, কিন্তু রাজাশাহী টোটালে আপনার লম্বা একটা শেড। তো বাংলাদেশে আবহাওয়া এটা শুধু না, এশিয়ার সমস্ত এলাকায় আপনার খুব চমৎকার রেজাল্ট দেয়। তো আমার কাছ থেকে কিন্তু আপনার এই জাতটা মালয়েশিয়া নিছে, ইন্ডিয়া, কলকাতা পর্যন্ত চলে গেছে। তো এই লম্বা শেড খুব দারুণ চমৎকার একটা রেজাল্ট আসে। অনেকে বলে যে মরিচ ক্ষেতের নিচে মরিচ সাথী ফসল হিসেবে পেঁপের মধ্যে যদি মরিচ গাছ দেওয়া যায় তো পেঁপে গাছে ভাইরাস ছড়ায়। তো আমি এখন পর্যন্ত এই বাগানটা কোনো জায়গায় আমি এরকম কোনো আপনার খারাপ রেজাল্ট দেখিনি, কোনো রকম ভাইরাস বলতে এই জাতটা আপনার ছুঁইতে পারে না। হ্যাঁ ঠিক আছে, আপনার হাইব্রিডের ক্ষেত্রে এই সমস্যাগুলো হইতে পারে, কিন্তু এটা একটা চমৎকার রেজাল্ট আসে আপনার, যেহেতু রাজাশাহী ভাইরাস বলতে কোনো শব্দ নাই, এই গাছটা আক্রমণ করতে পারবে না, রিয়াকশন কোনো রকম কোনো কিছু দেখিনি। তো নিচ থেকে উপর পর্যন্ত চমৎকার রেজাল্ট, আপনারা বুঝতে পারছেন এটা কতটা রোগ প্রতিরোধ একটা ক্ষমতা জাত। যদি হইতো তবে এরকম মরিচ দিত না, ভাইরাস মরিচ থাকতে পারে, মরিচ থেকে পেঁপে কেন ছড়াবে? প্রতি বছরই তো এই জমিতে আপনার মরিচ দিতেছে, তো কোন রকম সমস্যা তো হইতেছে না। তো সবচেয়ে বড় কথা হলো এক একটা পেঁপে দেখেন কি হারে বড় হয়েছে, আপনার 3 কেজি 2.5 কেজি প্লাস হবে। নিচের দুইটা পেঁপে 3 কেজি 2.5 কেজি প্লাস হবে এবং উপর পর্যন্ত ফুল ফলে আসতেছে এবং গাছটা কতটা চমৎকার তা দেখতে পাচ্ছেন, কালো মিচমিচে, কিন্তু প্রচুর পরিমাণে সার মেডিসিনের ঘাটতি আছে তা বোঝা যাইতেছে। ঘাটতি শুধু বোঝা গেলে চলবে না, আপনাকে ব্যবস্থা নিতে হবে সেই ক্ষেত্রে। এখন যদি সার মেডিসিন থাকে, উপরে গাছ, উপরে পাতাগুলো এবং গাছগুলো কিন্তু আপনার আরো বেশি কালো হবে, গাছগুলো মোটা হবে, আর উপরে যে ফুল দেখতেছেন, ফল দেখতেছেন দ্রুত বড় হবে। যেহেতু পেঁপের দাম আপনার 10 টাকা কেজি বা আর 9 টাকা কেজিতে আসছিল, এখন কিন্তু দাপ করে আপনার এই পেঁপের কেজি কিন্তু বাইরে গেছে গা। ঠিক সেই ক্ষেত্রে আপনাকে যত্ন অবহেলা দিতে হবে। আমি আপনাদের একটা কথা বলছি যে পেঁপের দাম বাড়বে, নৈরাশ হওয়া যাবে না। তো অনেককে ছিঁড়তেও মানা করছিলাম, তুলতে মানা করছিলাম, তবু তারা তুলছে। তো এখন কিন্তু এই আজ 3-4 দিন যাবত পেঁপের দাম, 3 দিন যাবত পেঁপের দাম আপনার 20 টাকা, 18 টাকা, 22 টাকা এরকম চলতেছে। তো কিন্তু এই 3-4 দিন আগে পেঁপে, 4-5 দিন আগে পেঁপের দাম ছিল আপনার 9 টাকা, 10 টাকা। কতটা একটা লস ছিল কৃষকের, ডাবল টাকা এসে গেছে আপনার এই 3 দিনের ব্যবধানে। এই জন্য বলছিলাম পেঁপের দাম বাড়বে অবশ্যই, কারণ এখন তো আপনার বড় রকমের একটা সমস্যা হয়েছে হলো অনেক গাছে পেঁপে জমে গেছিল বৃষ্টির কারণে, ঈদের কারণে। আপনার মানুষ গোস্ত খাবে নাকি এই পেঁপেই খাবে, আর অন্যান্য সবজি তো আছেই, কাজে পেঁপের একটা চাহিদা কমে গেছিল। বাজারে লাগবে আপনার 1000 মণ, আপনি দিচ্ছেন 3000 মণ, কাজে দাম কমে গেছে।
তো এখন বাজার স্থিতিশীল আছে, ভালো একটা দাম আছে। দেখেন এই যে এগুলো টোটাল আপনার মরিচ গাছ। তো মরিচ গাছ দেখছেন এটা ভাইরাসের মতো, তো এটা ভাইরাসই, কিন্তু পেঁপে গাছে কি আপনারা পাবেন? দেখেন এই যে গাছগুলো আমি দেখাইতেছি, এই গাছে কোনো ভাইরাস আছে? এই যে ফলন দেখাইতেছি, উপর নিচ থেকে উপর পর্যন্ত এই দেখাইতেছি। এই গাছটায় কোন জায়গায় আপনার ভাইরাস আছে, কোন জায়গায় সমস্যা আছে আমাদেরকে দেখান। অনেকে বলে যে এই মরিচ গাছ থেকে গাছে ভাইরাস ছড়ায়, পেঁপে গাছে কোন একটা গাছে এরকম সমস্যা পাবেন না। এটা হ্যাঁ, মরিচ গাছে ভাইরাস আছে। যদি ভাইরাস রাজা এই যে করেন, হাইব্রিডটা লাগান, তবে সমস্যা আছে। এই রাজাশাহীতে আপনার মরিচ গাছ কেন কোন রকম ভাইরাস ছুঁতে পারবে না এই জাতের পেঁপে। কাজেই একটা কৃষক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। যদি কিনা আপনি মরিচ কেন, আপনি যে কোনো ফসল দেন, কোনো সমস্যা নাই। তবে একটা সমস্যা আছে, সেটা হলো ঘাস হওয়া যাবে না। ঘাস হইলে হয় কি জিনিসটা, আপনি যতই সার দিতেছেন জমিতে, এই সারগুলো কিন্তু কাজে লাগবে না। কেন লাগবে না? লাগবে না এই জন্যই যে সারটা দিবেন, পেঁপে গাছে সার খাওয়ার আগে আপনি ঘাসে খেয়ে ফেলবে। দেখছেন কি হারে ঘাস। এই ঘাসে যদি নাকি আপনার সার খায়, তবে আপনি যতই না সার মেডিসিন গাছ দেন, কোনো কাজে আসবে না। সব সার আপনার ঘাসে খায় ফেলবে। পেঁপে পেঁপে যে আপনার ওই যে গাছে যে একটা খাবার খাবে, সেই খাবারটা কিন্তু ঘাসে নিয়ে নিবে, কাজে কিন্তু কোনো লাভ নাই। এই জন্য আপনাকে সুন্দর ডোজ হিসেবে গাছে আগে খাবার দিতে হবে। এই খাবার দেওয়ার সাথে সাথে ওই দিনই আপনাকে পচন বিষ বা জলার বিষ, আগাছানাশক দিয়ে ক্লিয়ার করতে হবে। যদি হয় কিনা এরকম ফলন, তবে একটা কৃষক কেন, যে কোনো উদ্যোক্তাই পেঁপে চাষ যদি করতে চায়, অবশ্যই আপনার এই ব্যাকগ্রাউন্ড পিছনে আর ভাববে না। জাত যদি হয় এরকম রেজাল্ট, তবে পেঁপে চাষ করতে এই কেনা চাবে, কানা মন চাবে এরকম একটা বাগান করতে। কাজেই কৃষক আপনার ক্ষতিগ্রস্তর কথা তো মাথায় আনতেই হবে। সেজন্য আর কি এই কোন জাত করলে ক্ষতিগ্রস্ত হয় আসলে, এক প্রথমে আপনি চাষ করলেন কিন্তু বড় রকমের একটা ধরা খাইলেন, কাজেই কিন্তু শেষ, আপনার রেজাল্ট জিরো, ভাইরাসে শেষ করে দিল বা আপনার ফলন বানাইতে পারলেন না, ফল আসলো না, কাজেই কিন্তু একটা কিছু আসলে ধ্বংস হয়ে যায়। যদিও কিনা ফল দেরিতে আসছে কিছু কিছু গাছ, কিন্তু ফল কিন্তু সুন্দর, লম্বা জাতের শেড। কাজে একটা কৃষকের আসলে এই দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় যদি কিনা সেই ফলগুলো আসে আপনার দেরিতে, ফলগুলো যদি হয় কিনা আপনার এই ছোট বা গোল বা ফল অনেক সময় আসেই না, তবে কিন্তু একটা কৃষকের আশা ভরসা কিছুই থাকে না। এই বাগানটা আসলে নামিতে পারা বলে কিছু কিছু গাছে ফল আসছে, কিছু কিছু গাছে ফল আসতেছে, সব মিলিয়ে।
দেরিতে আসলেও আসবে, রেজাল্ট যেহেতু আপনার ভালো, এখানে খারাপ কোনো দিক দেখতেছি না। যেহেতু রাজাশাহীর রেজাল্ট অবশ্যই চমৎকার আসে। লম্বা শেপ, চকচকে একটা লাইট কালার পেঁপে। ঠিক এরকম ফল বানাইতে আপনার পেঁপে গাছে ডোজ করে প্রতি মাসে যে সারগুলো দিতে হবে সেগুলো হচ্ছে আপনার জিঙ্ক, টিএসপি। আর টিএসপি যদি না দেন, দ্রুত ফল বড় করার জন্য আছে আপনার ডিএপি সার। ডিএপি সারের সঙ্গে দিবেন আপনার সালফার দিবেন বিঘা প্রতি 2 কেজি করে, তো রেজাল্ট অবশ্যই ভালো আসবে। আর এর সঙ্গে আপনাকে প্রতি মাসে ডোজ করে নিয়ম করে যা দিতে হবে সেগুলো তো দিতেই হবে, কোনো কিছু কমতি রাখা যাবে না। যেমন ফ্লোরা দিতে পারেন, ফ্লোরার সঙ্গে সোবার বরুণ, তারপরে আবার দিতে পারেন, এই যদি না দেন তাহলে মনে করেন যে আপনার ই দিতে পারেন মিরাকুলন, ক্যাব্রোটাপ অটো কোম্পানির। তারপরে গাছের গোড়ে যেহেতু এখন বৃষ্টির দিন, আপনি প্রতিটা গাছের গোড়ে এই পচননাশক, অ্যামিস্টারটাপ বা ছত্রাকনাশক ম্যানকোজেব এগুলো স্প্রে করতে হবে গাছের গোড়ায়। অন্তত প্রথম 3 সপ্তাহ আর কি 7 দিন পর পর বা 15 দিন দুইবার দিবেন 7 দিন পর পর, এরপর তৃতীয় ডোজে 15 দিন পরে দিলেন। ঠিক এবার দিয়ে আপনার গাছ ঠিক রাখতে হবে যাতে হাজার বৃষ্টি নামলে গাছের গোড়া যাতে না পচে। গোড়া পচন বড় সমস্যা। ঠিক যত্নের কোনো অবহেলা নাই, সব রকমের যত্ন দিতে হবে, কোনো কিছুতে কমতি রাখা যাবে না। খুঁটিনাটি জমিতে ঘাস রাখা যাবে না। তো যদি এবার ঠিক যত্ন দেওয়া যায় অবশ্যই একটা কিছু লাভবান হবে। আজ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।